হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আর প্রতিদিনকুর মতো রুস্তানা ডেইলি ব্লগে সবাইকে আবার স্বাগত। এখন বাজের বিকাল 3:30, আর আমি বিকাল 3:30টাতে এই ভিডিওটা শুরু করছি। আর আজকের ভিডিওটা শুরু হলো। দেখুন, ভাবলাম আমি কাপড়গুলা আর কি ধুইয়ে রোদিতে দিছাম, কাপড়গুলা উঠাইবার আগে আমি ভাবলাম একটু সুপারি বাগানটা হাঁটিয়ে আপনারার সাথে একটু শেয়ার করি, আর আমারও দেখাটা হয়ে যাক। আর আমি একটু সুপারি বাগানের নিচে হাঁটলাম আর কি, আমি কলা গাছটাইন একটু দেখছি আর কি, ভাবলাম একটা তুর কোনো দিকে দেখতে পাইনি। আর এখন তো শিমও একটু বের হইছে বা লাউ আছে, আমি একসাথে আর কি লাউড়া খাওয়ার জন্য। আর দেখুন, এই যে দেখুন আনা, মানে এইটা তুর পাইনি, এইটা শুধুমাত্র কলা, আর আমি খুঁজে পাইনি। আর এই যে দেখুন, এইটা কি জাতের ফুলটা আমি চিনি না, আপনারা ওটা চিনে থাকলে একটু আমাকে কমেন্টে জানাইবেন। আমাদের বাড়িতে অনেক আর কি এই গাছটা কই থেকে যে আসছে এখানে আমি জানি না। আমি হঠাৎ করে দেখে ভাবলাম ওটা আমি একটু ভিডিও করি। আর আপনারা যারা চিনে থাকেন আমাকে একটু কমেন্ট করে জানাইবেন। এই ফুল গাছটা অনেক সুন্দর সুন্দর ফুল দেয় আর কি, ছোট্ট ছোট্ট। আর এই যে দেখুন, আমি কতগুলা কাপড় আর কি ধুইয়া দিছি আজকে। এই কাপড়টাই ন ধোয়া একটা কাজ করলাম, আর কোনো কাজ আমি শেয়ার করতে পারিনি। আর আমি কাপড়গুলা ধুইতে গিয়ে আমার হাতের কি এমন অবস্থা হয়েছে, এই যে দেখুন আমার হাতটা একদম আর কি খাইয়ে ফেলাইছে, মানে কাপড়গুলা আর কি কুচতে কুচতে আর সাবনগুলা আর কি খেয়ে নিছে অনেকগুলা কাপড়। আমার হাতের মধ্যে অনেক ব্যথা আর কি। আর ভাবলাম কাপড়টাইন উঠাইয়া নেই, আসরের নমাজ পড়ে যেটাইন শুকাইছে ওটাইন আলাদা, আর যেটা ভিজা থাকছে ওটা আর কি গ্রিলের মধ্যে আমি দিয়া দিব। আর আমি ভিডিওটা করে নিলাম, আর এমন লং নাই, মানে 2 মিনিটের ভিডিও আর কি। আর আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমাকে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে আমাকে একটা লাইক সাবস্ক্রাইবার দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা এখনও নতুন, যারা একটা লাইক সাবস্ক্রাইবার করতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকা। যারা লাইক সাবস্ক্রাইবার করে আমার পাশে আছেন, তান তানরে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ইউটিউব চ্যানেলের নাম Rustana daily blog, Facebook পেজের নাম রুস্তানা ডেইলি ব্লগ। আর আপনারার সাথে আমি নতুন ভিডিওতে দেখা করমু। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।